বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চোরদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ঘুষখোরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে direct action, action action direct action, Animesh কুমারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অনিমেষের বিরুদ্ধে।
তিনি কি আমাদের শিক্ষক সার্বভৌম স্কুলের খালি মাস্টার সার্বভৌম আমরা।
Action action direct action, নাগরিক কমিটির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, বিরুদ্ধে direct action, action direct action, Swiss ব্যাংকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, গুন্ডা পান্ডার বিরুদ্ধে।
একজন বলুন। বিষয়টা হচ্ছে যে এখানে আমরা
ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কে আছে? আছে কেউ? আছে। এ দিল্লি না ঢাকা
না বলে যাচ্ছে, এটা আমাদের প্রতি জুলুম নির্যাতনের মতো। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে জনগণের উদ্দেশ্যে আপনারা কিছু বলবেন, বলবেন।
আপনার বক্তব্যটা একটু বলেন। এই দুর্নীতি বন্ধের বিরুদ্ধে আপনি কি কি ধরনের
দুর্নীতি বন্ধের বিরুদ্ধে ভাই, দেখি একটু।
ভাই জায়গা দাও ভাই, এখানে হচ্ছে হলো আপনারা আসছেন, আপনারা তো ভালো আছেন সবাই। আমিও চাই যে হলো ঘুষ দুর্নীতি আমিও চাই না।
সবাই চুপ করে।
আপনি নিজেই ঘুষ খান, আপনি নিজেই খান,
আপনি তো ভাগে খান, তাদের সাথে একসাথে ভাগে খান।
এটা যেটা
প্রমাণ আছে, প্রমাণ সহ এখানে প্রমাণ আছে, সবকিছু প্রমাণ আছে।
সাব রেজিস্ট্রার অফিস, কোর্ট কাছারি, থানা পুলিশ, এই সমস্ত জায়গা থেকে দুর্নীতি চিরতরে বগুড়ার সাধারণ ছাত্র জনতা, নাগরিক কমিটি, বৈষম্যহীন ছাত্র সমাজ এক হয়ে এই দুর্নীতির শিকড় তুলে ফেলতে হবে। এদের সম্পত্তির হিসাব নিতে হবে। এদের সম্পত্তি কোথায় কোথায় লুকানো আছে, এদের স্ত্রীর নামে, শ্বশুরের নামে, বাচ্চার নামে, চাকরি করে কয় টাকার ফ্ল্যাট কিনে ঘুরে বেড়ায়, গাড়ি কিনে, একর একর জায়গা কিনে, এরা পায় কোথায়? যদি দুর্নীতি দমন কমিশন এদের ধরতে না পারে, ওই দুর্নীতি দমন কমিশন আমাদের দরকার নাই। যে দুর্নীতি দমন কমিশন দুর্নীতিকে প্রশ্রয় দেয়, ওই দুর্নীতি কমিশন বাংলাদেশের দরকার নাই। যদি দুর্নীতি দমন কমিশন এই সমস্তের বিরুদ্ধে অ্যাকশন না নেয়, আমরা দুর্নীতি দমন কমিশনও সংস্কার করতে বাধ্য হব ইনশাল্লাহ।
আখড়া হিসেবে পরিচিত এই রেজিস্ট্রি অফিস, থানা, হাসপাতাল, এগুলোতে প্রতিনিয়ত দুর্নীতি চলছে, এখনো কন্টিনিউ চলছে। 24-এর এই রক্তাক্ত বিপ্লবে 2000 ছাত্র জনতা নিহত হয়েছে, 50,000 ছাত্র জনতা আহত এবং তাদের চোখ নেই, পা নেই, কান নেই। নতুন বন্দোবস্তের বাংলাদেশে আমরা এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান আর দেখতে চাই না। আপনারা কি সবাই তাই বলেন? আমরা কি এই দুর্নীতিগ্রস্ত আর এই অফিস চাই না? আমরা চাই সঠিক নিয়ম নীতির মাধ্যমে, সরকারি ফিসের মাধ্যমে এখানে দলিল হবে। এখানে এক্সট্রা কোনো টাকা কোনো ভুক্তভোগীকে দেওয়া হবে না। অর্থাৎ যিনি দলিল করতে আসবেন তার রেট এখানে বড় করে লেখা থাকবে যে এই রেটের বাইরে কোনো এক্সট্রা টাকা দেওয়া হবে না। যদি কোনো এক্সট্রা টাকা যায় তাহলে আমরা সেটাকেই দুর্নীতি এবং ঘুষ হিসেবে ধরে নিই। সুতরাং আমরা যে কারণে এখানে একত্রিত হয়েছি, আজকের দিনের পর থেকে এই সাব রেজিস্ট্রি অফিস শুধু বগুড়াতে না, সারা বাংলাদেশের যত সাব রেজিস্ট্রি অফিস আছে প্রত্যেকটাতেই এই দুর্নীতি বন্ধ করতে হবে, এর তীব্র এবং জোর দাবি জানাচ্ছি।
আর ফ্যাসিজম তো শুধুমাত্র হাসিনা সরকারই কায়েম করে নাই, পুলিশ প্রশাসন থেকে সব কিছুতে একটা ফ্যাসিজমের আবহ তৈরি আছে। আমরা সেই ফ্যাসিজমের আবহ ভেঙে দিব। যেখানে এই দুর্নীতি দেখব সেখানে আমরা ছাত্র সমাজ রুখে দাঁড়াবো। সেই দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আমাদের অ্যাকশন হবে, কোথাও কোনো দুর্নীতি থাকতে পারবে না। ছাত্র সমাজ সকল দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার এবং সবসময় প্রতিবাদ করে আসছে। বাংলার ইতিহাসে ছাত্র সমাজের বিশেষ ভূমিকা আছে, আমরা সেই ভূমিকা ইনশাল্লাহ অব্যাহত রাখবো। বা আজ থেকে বগুড়া এই সাব রেজিস্ট্রি অফিস দুর্নীতিমুক্ত ঘোষণা করা হলো। এখানে কোনো দুর্নীতি চলবে না, এখানে সবকিছু চলবে সিটিজেন চার্টার মোতাবেক।
ঠিক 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 সাইদুল ভাই, ঠিক
সিটিজেন চার্টারে লেখা থাকবে কোন কোন কাজের জন্য কত ফিস দিতে হবে, কোথায় গিয়ে কাজ হবে, সব কিছুতে আমরা ট্রান্সপারেন্সি নিয়ে আসবো ইনশাল্লাহ। কোনো দুর্নীতি এই সরকারের আমলে সহ্য করা হবে না। যেখানে দুর্নীতি সেখানেই আমরা, যেখানেই দেখবো দুর্নীতির আবহ তৈরি হচ্ছে সেখানেই আমরা গিয়ে সব ভেঙে দিব।
ঠিক,
সব।
চলেন।